আছে, এটা আমিও বিশ্বাস করি, সকল মুসলিমও বিশ্বাস করে। তাহলে আমার হুজুরের গজলটা গাইবে, তাহলে অবশ্যই গজলটা শুনবেন। আসসালামু আলাইকুম, শুরু করেন।
ওই মাহদির সৈন্যরা গরজে উঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফি আলামতবাদ রুখতে হলে এখন থেকে তাক তৈরি হয়ে আসবে মহাকাল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওই দিন যে একটা গজল গাইছিলেন, অবশ্য আমার যে অডিয়েন্সটা আছে সবাই কিন্তু শুনছে এবং ভালো ভালো প্রশংসাও করছে। আজকে আজকে আরেকটা গজল আপনার শোনাবেন। আপনি যে বলছিলেন যে ইমাম মাহাদির বিষয় নিয়ে যে একটা গজল আছে আপনার কাছে, সেই গজলটা শোনাবেন। আমি আশা করি এটাও সবাই শুনবে। তো অবশ্যই আপনার একটু অনুরোধ, গজলটা উপস্থাপনা করলে সবাই একটু হয়তো আনন্দ পাবে, ভালো লাগতে পারে। তো গজলটা আপনি একটু যদি শোনান, সবার কাছে ভালো লাগলে অবশ্যই সবাই জানাবে। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আমি যে ইসলামিক ভিডিও দিই, পাশাপাশি আমার এই হুজুরের যেটা আমি বলেছি, আমাদের মাদ্রাসার ইমামতি করেন হুজুর এবং পার্শ্ববর্তী বাড়ি, তো উনি কিন্তু ভালো গজল গাইতে পারে। এখন আমি লং ভিডিও খুব কম আপলোড করি, কিন্তু এখন আপলোডগুলো করতেছি আমি হুজুর দ্বারাই। কিন্তু আশা করি হুজুরের যদি ভালো জায়গায় যেতে পারে আমার এখান থেকে, আশা করি ভিডিও থেকে ভাইরাল হইতে পারলেও কিন্তু অনেক কিছু। কিন্তু একজন মানুষে ভাইরাল হওয়া বড় কথা না, কিন্তু গজলটা হয়েছে ইসলামিক কোরআনের বিষয় নিয়ে। তাহলে আমরা ওই সাইডটাই দেখব, যে কোরআন সাইডটাই দেখব, পবিত্র কোরআন আল কোরআনের সাইডটা দেখব। ওখান থেকে আমরা অনেক কিছু বোঝায়। আমরা গান বাজনা শুনি, এই গজল যখন শুনবো আল্লাহর রহমতে আমাদের কোনো পাপ আসবে না। আর গান বাজনা যখন শুনবো এটাতে আমাদের অনেক পাপ আছে, এটা আমিও বিশ্বাস করি, সকল মুসলিমও বিশ্বাস করে। তাহলে আমার হুজুরের গজলটা গাইবে, তাহলে অবশ্যই গজলটা শুনবেন। আসসালামু আলাইকুম, শুরু করেন।
ওই মাহদির সৈন্যরা গরজে উঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফি আলামতবাদ রুখতে হলে এখন থেকে তাক তৈরি হয়ে আসবে মহাকাল। রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। এই মাহদির সৈন্যরা গরজে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফি আলামতবাদ রুখতে হলে এখন থেকে তাক তৈরি হয়ে আসবে মহাকাল।
রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, যার দিলে থাকবে ঈমান, হবে না তো সেই বেঈমান। মুসিবত আপসে আজান বেলাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। ওই মাহদির সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে। সুফি আলা মতবাদ রুখতে হলে এখন থেকে তাকো তৈরি হই, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম।
যে যে গজলটা আপনাদের মাঝে আমাদের হুজুরে উপস্থাপনা করেছে, যেটা বিষয় হলো ইমাম মাহাদি বিষয় নিয়ে, তাই না?
জি আলহামদুলিল্লাহ, ইমাম মাহাদি মিশনে
ইমাম মাহাদিকে নিয়ে। তা আমরা যাই বলি না, যত কিছুই করি না কেন, যেটা কোরআনে হাদিসে আছে সেটা ঘটবেই। যেটা কোরআনে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনের বাণীতে সবকিছুই বলে দিয়েছেন, তাহলে এটা কি আমাদের পৃথিবীতে আসবে, ঘটবে। তা আমরা কিছুগুলা গান বাজনা এসব না শুনি, সবাই কাছে অনুরোধ, গান বাজনা এগুলো না শুনে একটা কি কানের মাধ্যমে যদি যে কোনো একটা শব্দের আওয়াজ যাবে, সেটা যদি সুন্নতি দ্বারা না হয়, সেটার দ্বারাও পাপ আছে, আছে কি না হুজুর?
আলহামদুলিল্লাহ আছে
হ্যাঁ। তা যে কোনো কিছুই আমরা যে পা দেই, এক পা যে কাইপ দেই, যেটা পা ফালাই, সেটাতে আমরা কি ভুল করতেছি আমরা কিন্তু অনেকেই জানি, অনেকেই জানি না। তা আমরা ভুল করতেছি, আমরা কত দিক দিয়ে ভুল করতেছি আমরা নিজেরাও জানি না। আমরা কি শরীর পাক আছে না আমাদের কি আছে আমরা কিছু জানি না। কিন্তু ইসলাম এমন একটা জিনিস, আপনারা হয়তো ইসলাম আমাদের বাংলাদেশে কায়েম হয় না, ইসলামের দিকে মানুষ যায় না। আসলে ইসলামটা নিয়ে দেখেন, এই যে আফগানিস্তান, বর্তমান ফিলিস্তিনরা যে অবস্থায় আছে, কোনো মুসলিমের সহযোগিতা না পেলে তারা এগোতে পারবে না। কিন্তু ফিলিস্তিন জয় হবেই, ফিলিস্তিন জয় হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
ইনশাআল্লাহ।
যে বিশ্বাস করে না সে তো হইছে মুনাফেক এবং কি কাফের। আর ফিলিস্তিন যে জয় হবে এটা কোরআনে আছে। হয়তো এখন তারা কষ্ট করতেছে, না খেয়ে চলতেছে। আর একটা যে বিষয়টা বলতে চেয়েছিলাম, আফগানিস্তান, তালেবান, তালেবানকে কিন্তু কেউই পছন্দ করতো না।
আমাদের দেশে অনেকেই বলতো জঙ্গি তালেবান, অনেক কিছু বলতো, কিন্তু এই তালেবানরাই বর্তমান বিশ্বের মাধ্যমে এক হয়ে আসতেছে। আর এই তালেবান থাকবেও। আর এই যে যে ইমাম মাহাদি বিষয়টা নিয়ে বলা হয়েছে, আমরা যেহেতু শুনছি এতটুক যে ইমাম মাহাদির পাশেও অনেকেই থাকবে এবং কি ওই সংখ্যা আফগানিস্তান থেকে তালেবান থেকে কোনো একদল তাদের সাহায্য করবে। তাহলে আফগানিস্তানকে অবশ্যই পছন্দ করি না করি, ইসলাম সব কিছুর জন্য ভালো কিছু প্রচার করে। ইসলাম কাউকে ভুল কিছু দেয় না। ইসলাম সবসময় ইসলাম সবসময় ভালো কিছু দেখাতে চেষ্টা করে, কারো ক্ষতির দিকে ঢেলে দেয় না। তাহলে আমরা অবশ্যই যারা গজলটা শুনছি সবার কাছে অনুরোধ, অবশ্যই হুজুরকে তো দেখতেই আছেন বর্তমান অনলাইনে, এখন থেকে দেখবেন, আশা করি সবাই সহযোগিতা করবেন। আমার পক্ষ থেকে হুজুরের সালাম জানাই। এত সুন্দর সুন্দর গজল ওনার কাছে আছে, আমার জানা ছিল না, এখন জানছি বলে আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি। তাহলে আপনারা অবশ্যই যারা শেষ পর্যন্ত শুনছেন, অনুরোধ ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।